অপেক্ষার প্রহর কাটে দিন, তোমার স্নিগ্ধ হাসি যেন ঝর্ণার ধারা, অবিরাম ছুটে চলে ভালোবাসার রথে। এই পথের কোণে আছে তুমি একমাত্র ছন্দ। কোথায় সেই পথের শেষ, কোথায় সেই চিরন্তন সন্ধান? মনের গভীরে ঘুমিয়ে থাকা শব্দরা জাগ্রত হয়, তোমার হাসির অনুরণন নেই। কতদূর কতদূর যেতে হবে এই প্রেমের পথে, যেখানে চাঁদের আলো বিচ্ছুরিত হয় রাতের আধারে, আকাশের তারা মিটমিট করে তোমার চোখের তারার সাথে মিলিয়ে। তুমি কি শুনতে পাও আমার হৃদয়ের ধ্বনি? তোমার নামেই কাঁপে প্রতিটি স্পন্দন প্রেমের মর্মস্পর্শী সুরে। নিঃশব্দ রাতে যখন সব কিছু থেমে যায়, শুধু তুমি আর আমি অনন্তের পথে হেঁটে যাই, এমন এক পথে যেখানে কোনো শেষ নেই। অবিরাম চলা, অবিরাম অপেক্ষা, প্রেমের গভীরতা কখনো মাপা যায় না। প্রতিটি মুহূর্তে তুমি আছো, প্রতিটি নিঃশ্বাসে তোমার ছায়া। আকাশের তারাদের মাঝে তুমি, জলের প্রতিফলনে তোমার মুখ, তোমার কণ্ঠের মিষ্টি সুর আমার হৃদয়ে গাথা। তোমার স্পর্শে পৃথিবী যেন নতুন হয়, তোমার হাসিতে আলো আসে। কত দূর যেতে হবে জানি না, শুধু জানি তুমি আছো আমার সাথে। কত শত স্বপ্নের প্রহর কাটে তোমার চিন্তায়, তোমার স্মৃতিতে। অবিরাম বয়ে চলে প্রেমের স্রোত, তোমার সুরে মেলে জীবনের অর্থ। নীরব রাত্রির নক্ষত্রমালা তোমার চোখের তারার জ্যোতি, তোমার জীবনে আনে নতুন রং, তোমার ভালোবাসায় মেলে মুক্তি। শুধু তোমার কাছেই আমার মনের সকল কল্পনা, তোমার ভালোবাসার হাতছানি আমাকে টানে হৃদয়ের সব বাঁধন। তোমার হাসির মায়ায় আমার সমস্ত দুঃখ ভুলে যাই, তোমার ভালোবাসার ছোঁয়ায় নতুন জীবন পাই। প্রতিটি সকালে, প্রতিটি সন্ধ্যায় তোমার চিন্তায় জাগ্রত হই। তোমার স্মৃতির আলোয় জীবনের নতুন অর্থ খুঁজি। অবিরাম ভালোবাসার বন্যায় আমার হৃদয় ভেসে চলে। তোমার মিষ্টি কণ্ঠের সুরে আমার মনের গোপন কথা বলে। তোমার চোখের জ্যোতিতে আমার রাতের আকাশ আলোয় ভরে। তোমার ভালোবাসার প্রেরণায় আমার জীবনের সব বেদনা সরে। তোমার কোমল ছোঁয়ায় আমার হৃদয়ের গভীরতা খুঁজে পাই। তোমার সাথে জীবনের প্রতিটি মুহূর্তে নতুন স্বপ্নে, নতুন আশায় ভেসে যাই।